আগামীতে আমরা কি আশা করতে পারি?
নুরুল আমিন পীরগঞ্জে কেমন লোক, নুরুল আমিন রংপুরে কেমন লোক? নুরুল আমিন যেহেতু ভালো লোক, জয়ের মালা এবার তারি হোক। নুরুল আমিন যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। নুরুল আমিন যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। নুরুল আমিন পাশ করিলে থাকবে না রে ভয়, ন্যায় ইনসাফ সততা দিয়ে করবে জগৎ জয়। সাদা বাজার সন্ত্রাসীরা কাঁপবে থর থর, সবার মাঝে সুখ বিলাবে হোক সে আপন পর। বস্ত্রহীনের বস্ত্র দিবে, অন্নহীনের অন্ন, নুরুল আমিনের দরকার আছে সবার সুখের জন্য। খোদার আইন এই সমাজে দেখতে যদি হয়, পীরগঞ্জে নুরুল আমিন বিকল্প কেউ নয়। ভালো কাজের কাজী যে জন, ভালো কাজের কাজী যে জন, আমরা হব তারই লোক। নুরুল আমিন যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারই হোক। নুরুল আমিন যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারই হোক। স্বাধীনতার অর্ধশতক পার হয়েছে ভাই, কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই। ঠিক না বেঠে? স্বাধীনতার অর্ধশতক পার হয়েছে ভাই, কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই। ইসলামেতে শান্তি আছে মানে না ভাই যারা, অশান্তির ওই দাবা নলে জ্বলেই যাবে তারা। জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই, সেই কাজেতে নুরুল আমিনের নাই রে জুড়ি নাই। তারপর কি? দুর্নীতি আর মাদক মুক্ত পীরগঞ্জ গড়তে হলে নুরুল আমিনের আহ্বানে এসো দলে দলে। রাজি আছেন? দুর্নীতি আর মাদক মুক্ত পীরগঞ্জ গড়তে হলে নুরুল আমিনের আহ্বানে এসো দলে দলে। ভালো কাজের কাজী যে জন, ভালো কাজের কাজী যে জন, আমরা হব তারই লোক। নুরুল আমিন যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারই হোক। নুরুল আমিন যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারই হোক। রাজি আছেন?
আগামীতে আমরা কি আশা করতে পারি?
ইনশা। হ্যাঁ, তাইলে এইবার উপসংহারে আসি।